নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তা আমাদের যে ক্লাস থেকে, বিউটি পার্লার ক্লাস থেকে আমাদের ড্রেস দিছে আর ব্যাগ দিছে। তো আমরা এখানে বসে আছি, মিটিং হবে তার জন্য। তা এখানে সব মানে সেলাইয়ের আর পার্লারের, কম্পিউটারের, মানে সব বেস আছে এখানে, সবাইকেই ড্রেস দিছে। তা আমাদেরকে একা না, এখানে এটা হলো আমাদের বেস। আর সাইডে যেগুলি আছে সেলাইয়ের বেস। তা এই যে ওরা হলো সেলাইয়ের বেস। তা আমি ভিডিও করছি বলে তারা তাকিয়ে দেখছে। তা এখানে ম্যাম ওরা আছে। তো আজকে আমি ব্লগটা এখান থেকে করলাম, ছোট্ট করে করলাম মিনি ব্লগটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর দেখো, মানে এখানে যে আমাদের এটা পার্লারের বেস, মানে বললাম এই চারটা বেস আছে এখানে, যে ফটো ফটো তুলতে হবে সবাই মিলে। ড্রেসটা দেওয়ার পরে মানে ফটো তুলছে, কেউ কেউ ভিডিও করছে, মানে লাগবে না। মিটিং হলো আমাদের, ড্রেসটা দিয়ে, মানে হট করে ড্রেসটা দিল। তা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো, টাটা।